আসসালামু আলাইকুম, Faruk Technical Tips আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা শিখব 2025 সালের ক্যালেন্ডার কিভাবে আপনারা MS Word দিয়ে তৈরি করবেন। ইতিপূর্বে আমরা ক্যানভা দিয়ে তৈরি করা দেখিয়েছি, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং এন্ড স্ক্রিনেও পেয়ে যাবেন। তো চলুন আমরা শুরু করি কিভাবে আপনি microsoft word দিয়ে ক্যালেন্ডার ডিজাইন শুরু করবেন এমনভাবে যেটা দেখতে একবারে অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ফটোশপ দিয়ে তৈরি করলে যেভাবে দেখাবে ঠিক সেইভাবে আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করার অনুরোধ জানাচ্ছি। তো আমরা এই সার্চে গিয়ে ক্লিক করব, তারপরে এখানে দেখেন ওয়ার্ড আছে, এখানে না থাকলে ওয়ার্ড লিখে দিবেন, লিখে তারপরে এই লোগোর উপরে ক্লিক করবেন, তাহলে আপনাদের ওয়ার্ডটি ওপেন হয়ে যাবে। তো অবশ্যই ওয়ার্ডটি আপনি ওপেন করতে পারেন। এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টস আমরা নিব, এখানে একটু বড় করে নিব। এখান থেকে দেখেন আমরা এই লেআউটে ক্লিক করব, করার পরে মার্জিনে ক্লিক করে এখান থেকে যে ন্যারো আছে এইটা আমরা নিয়ে নিব। এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন আমাদের এই কার্সারটা এখানে চলে আসছে, অর্থাৎ আমাদের মার্জিনটা ছোট হয়ে গেছে। এখানে দেখেন পেপারের সাইজ আছে, এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে এইখান থেকে আপনারা যে A3 আছে এটা নেবেন, এটা হচ্ছে অনেক বড় সাইজ, এটাতে আমরা ক্লিক করে দিব। তো বড় সাইজ দরকার এই কারণেই যে পেজটি আমাদের অনেক বড় হবে, কাজ করতে আমাদের সুবিধা হবে, অক্ষরগুলো বড় বড় হবে। তো আপনার যেই সাইজে আপনি করতে মনে চায় সেই সাইজটি আপনি নিয়ে নেবেন। এরপরে আমরা যে কাজটি করব, আমরা দেখেন এখান থেকে কার্সারটি একটু নিচে নিয়ে আসবো এবং এখান থেকে প্রথমেই কন্ট্রোল চেপে মাউসের চাকাটা যদি নিচের দিকে ঘুরাই তাহলে কিন্তু আমাদের পেজটি ছোট হবে, অর্থাৎ ফুল স্ক্রিনটাতে পেজটি দেখতে চাই আমরা কিভাবে দেখে। এখন আমাদের এই যে কার্সারটি লাফাচ্ছে এটা আমরা একটু নিচের দিকে নিয়ে আসি এন্টার দিয়ে, এন্টার দিয়ে ধরেন এখানে নিয়ে আসলাম। এখন আমরা একটু বড় করি। আচ্ছা, এখানে নিয়ে আসছি কারণ উপরে আমাদের কিন্তু কিছু ডিজাইনের দরকার আছে, এই জন্য আমরা এখানে থেকে আমরা মেইন কাজটি আগে ক্যালেন্ডারের কাজটি শুরু করব। এখন এটা শুরু করার জন্য আমরা এই ইনসার্টে ক্লিক করব, করার পরে টেবিলে ক্লিক করে দিব। এখান থেকে দেন ইনসার্ট টেবিলে ক্লিক করব। তো আমরা এইখানে এই যে নাম্বার অফ কলাম এখানে নিব 23 এবং নাম্বার অফ রো এখানে নিব 28, নিয়ে আমরা এন্টারে প্রেস করব। তাহলে দেখেন আমাদের এখানে এইরকম রো কলাম হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এটা আমরা চাকাটা আবার ঘুরাবো, ঘুরিয়ে আবার একটু বড় করে দিব। দেখেন একটু বড় করে দিলাম। তো এখন এখানে আমরা হোমে ক্লিক করলে দেখি আমরা সাইজ আছে এখানে ফন্টের 14। তো এই সাইজ থাকা অবস্থায় এখানে আমাদের সুটনি এমজা আছে, এগুলো আমরা এখানে প্লাসে ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের যে ফন্টটা আছে এটা টাইমস নিউ রোমান আমরা দিয়ে দেই, অথবা আমরা যদি অন্য কোনো ফন্ট দিতে চাই সেটা আমরা দিয়ে দিতে পারি এখান থেকে। তো আমরা এখান থেকে ধরেন এই টাইমস নিউ রোমান দিয়ে দিই। আচ্ছা, এইভাবে থাকুক। এরপরে আমরা যে কাজটি করব, এখানে দেখেন একটি ঘর ফাঁকা রেখে দ্বিতীয় ঘর থেকে আমরা আমাদের কাজটি শুরু করব। হুবহু 2025 সালে যেভাবে রয়েছে ওইভাবে যদি দেখাতে যাই তাহলে আমাদের 12টি মাসের তারিখগুলো বসাতে অনেক সময় লাগবে, আপনাদের শুধু নমুনাটি দেখাবো। নমুনাটি দেখানোর পরে আপনারা সেই সিস্টেমে সম্পূর্ণটি এডিট করে তারপর ঠিক করে নেবেন। আর যদি আপনারা চান যে এই যে আমাদের সফট কপিটা আছে অর্থাৎ ফরম্যাটটা, এটা যদি আপনারা চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ফরম্যাটটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। সেই ফরম্যাট দিয়ে আপনি এডিট করে শুধুমাত্র এই যে এগুলো লিখে দিলেই হয়ে যাবে। মুছবেন, ডিলিট করবেন আর লিখে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তা আমরা ধরেন সানডে থেকে শুরু করি, তারপরে ফ্রাইডে, তারপরে ট্যাব দিয়ে দিয়ে আপনারা আরেকটি ঘরে চলে যাবেন স্যাটারডে। আচ্ছা, এইভাবে আমরা কিন্তু সাজিয়েছি। এখন দেখেন আমাদের 7টা হয়ে গেছে, অর্থাৎ এক সপ্তাহে 7 দিন আমরা সাজিয়েছি। এখন এটাকে শুধুমাত্র কপি করব, কন্ট্রোল সি, তারপরে এক ঘর ফাঁকা রাখবো, ফাঁকা রেখে এই ঘরে ক্লিক করে আমরা কন্ট্রোল ভি দিব, আবার এক ঘর ফাঁকা রেখে এই ঘরে ক্লিক করে কন্ট্রোল ভি দিব। কারণ আমরা হচ্ছে মাঝখানে এক ঘর ফাঁকা রাখবো এবং আমাদের কিন্তু এই যে রো কলামগুলো সাজিয়েছি এগুলো গুনে দিয়েছি, এদিকে দিয়েছি 23টা কলাম এবং রোতে দিয়েছি 28টা। এরপরে আমরা যে কাজটি করব, এখানে 6টি আমাদের ঘর রেখে দিব, এই যে 1 2 3 4 5 6, এই 6টি রাখার পরে 7 নম্বর থেকে আমরা আবার এটা পেস্ট করে দিব। তো সেই ক্ষেত্রে আমরা সব এরকম কপি করি, কপি করার পরে এই যে 2 3 4 5 6, 7 নম্বরে আমরা পেস্ট করে দিই, আবার 1 2 3 4 5 6, 7 নম্বরে পেস্ট করে দিই, 3 6 7 নম্বরে পেস্ট করে দিই। এখন আমরা দেখেন আমাদের ফরম্যাটটা কিন্তু সাজিয়েছি। আপনারা ফরম্যাট আগেই বলেছি যে আপনারা অনলাইন থেকে ছুটির যে তালিকাটা আছে 2025 সালের, সে একটা তালিকা ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু আপনি আপনার ওই তারিখ অনুযায়ী সুন্দর করে সাজিয়ে দেবেন, যেই বার থেকে 1 তারিখ শুরু হবে সেই বার থেকে লেখা শুরু করে দিবেন। তো নমুনা হিসেবে আমরা একটা তারিখ বসাই, এখানে ধরেন আমরা 1 তারপরে 2 3 এরকম করে লিখে দিই, ট্যাব দিব আর আরেকটা ঘরে কিন্তু চলে যাবে। তো দেখেন আমরা একটি মাস সাজিয়েছি। এখন এইটাকেই কপি করে আমরা প্রত্যেকটি ঘরে আমরা দিয়ে দিব। আপনারা যে ক্যালেন্ডারটি ডাউনলোড করে নেবেন 25 সালের, সেই অনুযায়ী আপনারা কিন্তু তারিখগুলো বসাবেন। বসিয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমরা এই যে মাসের নামগুলো আমরা লিখে দেব। টেবিল লেআউটে চলে যাব, এখান থেকে ইরেজারে ক্লিক করব, করার পরে এটাকে এই যে মাঝখান থেকে টেনে চেপে ধরে মাউসের লেফট বাটন ইরেজ করে দিব, ফাঁকা করে দিব। এই সেম এই লাইনটাও আমরা এই কাজটা করব, প্রত্যেকটা এই কাজটা করব। আচ্ছা, ফাঁকা করে দিলাম। এখন আমাদের মাসটির নাম লিখব, এটাকে বাহিরে ক্লিক করলেই কিন্তু এটা চলে যাবে। তারপর আমরা মাসের নাম লিখব, আমরা লিখব জানুয়ারি। তারপরে আপনারা স্পেস চেপে ধরলেই কিন্তু এইটা চলে যাবে ডান দিকে কারসারটি, এ পর্যন্ত আসবে। তারপরে লিখবেন ফেব্রুয়ারি, আবার আমরা স্পেস বারটি চেপে ধরব, মার্চ। এখন এই তিনটাকে আমরা কপি করব। কপি করে কন্ট্রোল সি সিলেক্ট করে তারপর এখানে নিয়ে আবার কন্ট্রোল ভি, এটা আমরা সব জায়গায় আবার দিয়ে দিই। দেওয়ার পরে আমরা এডিট করে ঠিক করে দিব। তো মার্চ হলো, এখানে এপ্রিল, এপ্রিল এখান থেকে আমরা একটু স্পেস দিয়ে এটাকে আমরা ডিলিট দিয়ে কি করতে পারি, ডিলিট করতে পারি। ডিলিট বাটন চাপলেই ডিলিট হয়ে যাবে। ডিলিট দেব। কার্সারটি যখন বাম দিকে থাকবে তখন ডিলিট দিয়ে ডিলিট করতে হবে। তো লেখার পরে আমাদের এখন একটি কাজ আছে। কাজটি হচ্ছে আমরা এইখানে ক্লিক করব, এই প্লাসটার উপরে ক্লিক করব, করলে টোটাল টেবিলটা আমাদের সিলেক্ট হয়ে যাবে। টেবিল ডিজাইন এখানে ক্লিক করব। এখান থেকে যে বর্ডার আছে এই বর্ডার থেকে আমরা নো বর্ডার দিয়ে দিব। নো বর্ডার দেওয়ার পরে দেখেন আমাদের এরকম হয়েছে। এখন আমরা যা করব, আমরা এগুলো সিলেক্ট করব। এই যে সানডে থেকে ধরে এই পর্যন্ত এরকম সিলেক্ট করব, এই পর্যন্ত সব। এরপরে আবার কন্ট্রোল চেপে আবার এই পর্যন্ত সিলেক্ট করব। এগুলো সব কন্ট্রোল চেপে ধরেই আপনার কিন্তু সিলেক্ট করতে হবে, তাহলে বারবার সিলেক্ট করতে হবে না। এরপরে যখন মাউসের চাকাটা ঘুরাবেন তখন কন্ট্রোলটি ছেড়ে দিবেন, তারপর চাকাটা এরকম ঘুরাবেন, আবার কন্ট্রোল চেপে আবার এটা সিলেক্ট করে দিব, আবার এখান থেকে এ পর্যন্ত। আমরা শুধুমাত্র এই মাসের ভিতরে যেগুলো আছে মাসের নাম বাদ দিয়ে সবগুলো সিলেক্ট করে ফেলেছি কন্ট্রোল চেপে। তারপরে করার পরে এখন আমরা এগুলোকে আমরা যে হোমে ক্লিক করব, করার পরে এখান থেকে যে সেন্টার করে দিব। এখন আমাদের সব তারিখগুলো সেন্টার হয়ে গেছে এবং আমরা আরেকটি কাজ করব, শুধুমাত্র তারিখগুলো আমরা সিলেক্ট করব। এখন তারিখগুলো সব সিলেক্ট করার পরে আমরা এখান থেকে এখানে ক্লিক করে আমরা এখান থেকে যে ফন্ট আছে এই যে এরিয়াল ব্ল্যাক এটা নিয়ে নিব। নেয়ার পরে দেখেন আমাদের তারিখগুলো সব বড় হয়ে গেছে এবং আমরা এখান থেকে আমাদের যদি ফন্ট বড় করার প্রয়োজন হয় সেটা আমরা করে দিব। আমরা 16 করে দিলাম। এখন দেখেন আমাদের দেখতে কিন্তু আর একটু ভালো লাগতেছে, অর্থাৎ ক্যালেন্ডারের মতোই কিন্তু দেখা যাচ্ছে হুবহু। এখন আমরা বাইরে ক্লিক করে দিব। এখন আমরা এই যে শুধুমাত্র যে আমাদের সানডে মানডে আছে এগুলো আমরা সিলেক্ট করব। তার আগে আমরা একটি কাজ করি, এগুলো আমরা এই যে উপর থেকে এই যে সবগুলো আমরা একবার সিলেক্ট করি, করে তারপরে আমাদের যেই সবগুলো সিলেক্ট করার পরে আমরা আমাদের মার্জিনগুলো দিয়ে দেব। অর্থাৎ এখান থেকে টেবিল ডিজাইনে ক্লিক করে আমরা যে বর্ডারে গিয়ে আমরা এখান থেকে অল বর্ডার দিয়ে দিব। অল বর্ডার দিলে তাহলে আমাদের যে তারিখগুলো সেগুলো কিন্তু আমাদের কিন্তু বর্ডার হয়ে গেল। এখন আমরা করব হচ্ছে আমাদের যে মাসের নামগুলো, এই মাসের নামগুলো আমরা এরকম সিলেক্ট করব। তারপরে কন্ট্রোল চেপে আমরা এই মাসের এটাও সিলেক্ট করব, এটা করব, আমরা সবগুলো করে দিলাম। এখন এটাকে আমরা কালার করব বা কন্ট্রোল বি দিয়ে বোল্ড করব। বোল্ড করার পরে আমরা এখান থেকে যদি ফন্ট চেঞ্জ করতে মনে চায় সেই ফন্টটি আমরা চেঞ্জ করে দিতে পারি। তো আমরা ফন্ট চেঞ্জ করবো না, যে অবস্থা আছে ওই অবস্থায় রাখবো। রাখার পরে জাস্ট আমরা কন্ট্রোল বি দিয়ে বোল্ড করে দিব। বোল্ড করার পরে এখান থেকে একটা কালার দিব। এখানে যে ফন্টের কালার আছে এখান থেকে যেই কালারটি পছন্দ হয় সেই কালারটি দিয়ে দিবেন।
ধরেন আমরা এই কালারটি দিয়ে দিছি। এখন আমরা এই যে টপে যে সানডে মানডে এগুলো আমরা এরকম সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পরে আমরা একটা মাস দিয়ে দেখাই, এটা আমরা সিলেক্ট করলাম। করার পরে আমরা চলে যাব টেবিল ডিজাইনে। এখান থেকে যে শেডিং থেকে আমরা এটাকে কিন্তু একটা কালার দিতে পারি, যে কালারটি দিলে আমাদের কিন্তু ভালো লাগবে একটু। যেমন হালকা একটা কালার দিব, ধরেন এই কালারটি আমরা দেখি কোনটা ভালো লাগে, এই কালারটি ভালো লাগে, এটা আমরা দিয়ে দিব। তো এইভাবে করে আমরা এই যে সবগুলো এখানে সিলেক্ট করলাম, তোমার কন্ট্রোল চেপে এইভাবে প্রত্যেক মাসের এই শিরোনামটা, অর্থাৎ যেখানে আমাদের দিনের নামগুলো লেখা আছে সেগুলো আমরা কিন্তু সিলেক্ট করবো এরকম করে। সিলেক্ট করছি সবগুলো। এখন এই দিনের নামগুলোয় ওই যে শেডিংটা, এটা আমরা এখানে ক্লিক করলেই সব শেডিংগুলো এরকম হয়ে যাবে। এখন আমরা আমাদের যে ফ্রাইডে এবং স্যাটারডে এগুলো থাকে রেড, এগুলো আমরা এরকম সিলেক্ট করব। করার পরে শুধুমাত্র তারিখগুলো আমরা লাল করে দিব, এই জন্য হোমে ক্লিক করে এখান থেকে এগুলো রেড দিয়ে দিব। তো এগুলো আমরা আলাদা আলাদা এরকম ক্লিক করে দিতে পারেন, অথবা যে কন্ট্রোল চেপে একত্রে সব সিলেক্ট করেও কিন্তু এরকম রেড করে দিতে পারেন। কেউ কেউ আছেন যে ফ্রাইডে রেড করেন এবং স্যাটারডে আবার অন্য কালার করে, কারণ প্রাইভেট প্রতিষ্ঠানগুলো অনেকটা স্যাটারডে খোলা থাকে এই জন্য। তো আপনারা যেইভাবেই করতে চান না কেন, আমি শুধুমাত্র সিস্টেমটা আপনার পরিপূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি, যেই সিস্টেমটি আপনি দেখলে আপনারা যা খুশি তাই কিন্তু করতে পারবেন। আমরা রেড করে দিলাম। এখন যেদিন যেদিন বন্ধ সেদিন সেদিনও আপনি কিন্তু এরকম রেড করে দিতে পারেন, অথবা যেমন আমি দুই একটা বন্ধ দেখাই, ধরেন 21শে ফেব্রুয়ারি আমাদের বন্ধ, এটা রেড আছে, তারপর এখানে এরকম সিলেক্ট করে এটাকে আপনি চাইলে এই যে ফিল কালারটি আছে, আপনি এখান থেকে টেবিল ডিজাইনে চলে যাবেন, এখান থেকে শেডিং যে কালারটি আছে এই কালারটি আমরা রেড দিব। যেমন শেডিং কালারটি রেড দিব এবং ফন্ট যে কালার, তখন কিন্তু ফন্ট কালার চেঞ্জ করতে হবে। তো এটা সিলেক্ট আছে, এখন আমরা হোমে যাব, এইখানে ফন্ট কালারটি চেঞ্জ করতে হবে, এই কারণেই যে এটা আমরা হেডিংটাই দিয়েছি আমার। দেখেন ফন্ট কালারটি আমরা হলুদ দিতে পারি, এটা শুধুমাত্র বন্ধের ক্ষেত্রে এভাবে করতে পারেন। এরপর আপনারা দেখবেন যে ডিসেম্বরের 16 তারিখ আমাদের বন্ধ থাকে বা মে মাসের 1 তারিখ, এরকম ক্লিক করবেন। করার পরে আমাদের শুধুমাত্র এখান থেকে আমাদের যে টেবিল ডিজাইনটি আছে এখান থেকে এই যে শেড দিয়ে দিলাম, তখন কিন্তু এটা রেড হয়ে গেল এবং এখান থেকে আবার হোমে ক্লিক করে তারপরে ইয়েলো দিয়ে দিতে পারেন। এই এরকম করে আপনি বন্ধগুলো দিতে পারেন। তো বন্ধগুলো আপনি কিভাবে দেবেন, কি সিস্টেমে দেবেন, এটা শুধুমাত্র আপনারই ব্যাপার। ধরেন আমাদের বন্ধগুলো সব কমপ্লিট, আমরা এরকম করে দিয়ে দিয়েছি। এই এখন আমাদের কাজ আছে কিছু। এখন আমাদের কাজটি হলো একটু ছোট করে দেখি তাহলে কেমন লাগে। দেখেন আমাদের কিন্তু দেখেন ক্যালেন্ডারটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে। যদি আমরা বন্ধগুলো সব দেখে আমাদের যেই সরকারি ক্যালেন্ডার ডাউনলোড করে দেখে সবগুলো দিয়ে দেই তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগবে। কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যে কারণে আমরা এটা দেখাই নেই। এখন আমরা উপরের যেই ফটোটা আমরা দিব সেই ফটোটা কিভাবে সেট করব সেটা আমরা দেখাবো। তো এই জন্য আমাদের ইনসার্ট থেকে এখানে একটা শেপ নিতে হবে। শেপে ক্লিক করে এই শেপটাই আমরা নিয়ে নিব। নেওয়ার পর এখানে একটা শেপ ক্রিয়েট করব। করার পরে এখান থেকে পয়েন্ট নিতে হবে, যে ক্রিয়েট করার সাথে সাথে এই যে শেপ ফরম্যাট অপশনটি আসবে, আসার পরে এখানে ক্লিক করে যে এডিট পয়েন্টে ক্লিক করবেন, তাহলে দেখেন এরকম পয়েন্ট আসবে। তো এই পয়েন্ট দিয়ে আমরা উপর এটা একটু উপরে নেই এবং এইখান থেকে একটু বাঁকা করে দেই যাতে দেখতে একটু ভালো লাগে। ধরেন এরকম করে দেই, ঠিক আছে। এখন এটা একটু বড় করে ওই উপরের যেই মার্জিনগুলো আছে এগুলো বাইরে নিয়ে নিই, এরকম করে বাইরে নিয়ে নিলাম। এবং এইখান থেকে এই যে আউটলাইনটা আছে, এই আউটলাইনটি আমরা অন্য, এই যে শেপ আউটলাইন, এটা আমরা অন্য একটি আউটলাইন দিয়ে দিব। এটা ধরেন আমরা এখন ব্ল্যাক দিয়ে রাখি এবং আউটলাইনের যেই এটা একটু মোটা করে দিই, কারণ পরবর্তীতে আমাদের কাজে লাগবে। এবং এই সেম জিনিসটা আমরা আবার একটা কপি করব, কপি করে বাইরে ক্লিক করে আবার কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। তখন দেখেন সেম জিনিস আমাদের আরেকটা হয়ে গেল। এইটাকে আমরা উপরে নিব। আচ্ছা, এরকম নিলাম উপরে। এখন দেখেন এই যে নিচের যেটা আছে, নিচেরটা আমরা এখন সিলেক্ট করলাম, করার পরে নিচের যেটার আউটলাইন আছে এই আউটলাইনটি আমরা উঠিয়ে দেবো, এটা আমাদের দরকার নাই। তো এই আউটলাইনটি আমরা নো আউটলাইন ক্লিক দিয়ে দিলাম। এবং নিচেরটার আমরা একটা কালার দিব, সেই কালারটি হচ্ছে শেপ ফিল। এই শেপ ফিল থেকে আমরা এই শেপ ফিলের একটা কালার দিব। আচ্ছা, এই কালারটি ধরেন দিয়ে দিলাম। এবং আমরা এই উপরেরটায় ক্লিক করে আমরা শেপের যে আউটলাইন দিয়েছি এই আউটলাইনটির কালারটি আমরা চেঞ্জ করে দিব। ধরেন আউটলাইনটির কালারটি আমরা এইটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমাদের একটা ডিজাইন কিন্তু হলো। তো এইটা আরেকটু সৌন্দর্য করার জন্য আমরা এই উপরেরটা এরকম এই যে একটু এদিকে আনি, আনার পরে এখান থেকে এডিট পয়েন্টে ক্লিক করে এইখানটা আরেকটু নিচের দিকে নামিয়ে দিতে পারি। একটু নিচের দিকে নামিয়ে দিই, তাহলে দেখবেন যে দেখতে একটু ভালো লাগবে। আচ্ছা, নিচের দিকে নামিয়ে দিছি। এখন কিবোর্ডের এই যে লেফট রাইট অ্যারো বাটনগুলো আছে এগুলো দিয়ে এগুলো একটু বাইরে, এগুলো বাইরে পাঠিয়ে দেবো। আচ্ছা, আর এবং এটা একটু নিচে নামিয়ে দিব। এইবার দেখেন দেখতে আরেকটু ভালো লাগতেছে। এখন আমরা এখানে এই শেপের উপরে ডাবল ক্লিক করব, করার পরে দেখেন শেপ ফিল আছে, এই শেপ ফিলে ক্লিক করব। এখানে দেখেন পিকচার আছে, পিকচারে ক্লিক করব। এখান থেকে ফর্মে ফাইল, ফাইল থেকে আমাদের যেইখানে ফাইলে আমাদের পিকচার আছে সেইখানে আমরা চলে যাব। গিয়ে যেই পিকচারটি আমরা নিব সেই পিকচারটির উপরে এরকম ক্লিক করে এখান থেকে ইনসার্টে ক্লিক করে দিব। তাহলে দেখেন আমাদের পিকচারটি কিন্তু সেট হয়ে গেছে। এখন এই পিকচারটি যদি আপনি অন্যভাবে একটু উপরে নিচ করতে চান তখন এখান থেকে এই যে পিকচার ফরম্যাটে ক্লিক করবেন, ক্রপ, তারপরে এই যে ফিটে ক্লিক করলে এরকম পিকচারটি দেখাবে। এখন এটাকে আমরা এরকম এই যে বড় করে দেই, তারপরে এখান থেকে বড় করে দেই, এখান থেকে একটু নিচে নামিয়ে দিতে পারেন, নিচে নামিয়ে এইখান থেকে আচ্ছা এখানে আবার ক্লিক করে আমরা একটু উপরে উঠিয়ে দেই। এটাই এই পর্যন্ত নিচে খেয়াল করতে হবে।
তারপর এখন যদি আমরা বাইরে ক্লিক করে দিই, এখন দেখেন আমাদের দেখতে কিন্তু আরও ভালো লাগতেছে। তো এইভাবে ফটোর যে পিকচারটি আছে, আমাদের ক্যালেন্ডারের যে পিকচারটি ব্যবহার করব সেটা আমরা সেট করে দিলাম। এরপরে আমরা ইনসার্টে ক্লিক করে এখান থেকে ওয়ার্ড আর্টে ক্লিক করে এখানে দেখেন এই যে এ আছে প্রথম শুরুটা, এটাতে আমরা ক্লিক করে দিব। এখানে একটা ফর্ম চলে আসবে, এটা আমরা উপরে নিব টেনে। নেয়ার পরে এইটা আমরা এখান থেকে টেনে আর একটু বড় করে দেই এবং এটা সিলেক্ট করে আমাদের ফন্ট যে আছে এই ফন্টটা আমরা যেই ফন্ট রাখবো সেই ফন্টটা নেই। তো এখানে এই ফন্টটা আমরা দিব, দেওয়ার পরে এখানে লিখে দিব ক্যালেন্ডার। এরপর একটা স্পেস দিয়ে আমরা লিখে দেব 2025। তাই 2025টা আমরা এই ডিজাইন রাখবো না, এটা অন্য একটা ডিজাইন করবো। সিলেক্ট করলাম, ক্লিক করলাম, এটা আমরা এই ডিজাইন করে দিব এবং 2025টা একটু বড় করে দিব। এই যে 2025 এরকম বড় করে দিলাম, এটা একটু উপরে উঠাই, এই যে পয়েন্টটা আছে এখান থেকে একটু উপরে উঠাই দিই এরকম। আর ক্যালেন্ডারটাও আমরা আর একটু বড় করবো, সিলেক্ট করে এখান থেকে আর একটু বড় করে দিই। এখন ক্যালেন্ডারটি একটা কালার করব, সেক্ষেত্রে এখানে ক্লিক করে আমরা এখান থেকে একটা কালার দিয়ে দিব। ক্যালেন্ডারটা ধরেন ব্লু দিয়ে দিলাম এবং আমাদের 2025টা আমরা রেড দিয়ে দিব। তাহলে দেখেন ক্যালেন্ডার 2025 হয়ে গেল। এটাকে আপনি যদি আর একটু সাজাতে চান, আর একটু সময় নিয়ে এটাকে বাম দিকে নিতে পারেন, আর বড় করতে চাইলে আপনি বড় করতে পারেন। এটা আপনার সময় নিয়ে একটু কাজ করলে, যত সময় নিয়ে কাজ করবেন তত সুন্দর এবং নিখুঁত হবে। এখানে 48 দিয়ে এখানে আমরা 50 বা 55 দেই, এন্টার দেই, তাহলে দেখেন আরও বড় হলো। এবং 2025 এটা আমরা 72 আছে, 80 দিয়ে দিই। আচ্ছা, এখন দেখেন এখন ঠিক আছে। এখন আমরা নিচে আমাদের প্রতিষ্ঠানের যে নাম, দেখেন ক্যালেন্ডারটা একবারে প্রফেশনাল অনেক সুন্দর হয়েছে। নিচে আমাদের যে কাজটি করব সেটা হচ্ছে প্রতিষ্ঠানের ঠিকানা, লোগো এগুলো নিচে দিয়ে দিব। তো আমরা একটু বড় করে এই মাউসের চাকাটা ঘুরিয়ে নিচের দিকে আনি, এখান থেকে ইনসার্টে ক্লিক করে আবার শেপ নিব। শেপ নিয়ে আমরা একটা শেপ এখানে আবার ক্রিয়েট করে দিব। দেওয়ার পরে এই যে বাহিরে নিয়ে এবং এগুলো একটু বাহিরে নেই এবং নিচের যেই লাইনটি দেখাচ্ছে এটা নিচের দিকে নিয়ে আমরা এখান থেকে শেপের যে আউটলাইনটা আছে সেই আউটলাইনটা নো আউটলাইন করে দিব এবং শেপের যে কালারটি আছে সেই কালারটি আমরা চেঞ্জ করে দিব। আচ্ছা, কালারটি আমরা যেই এটা দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে আর একটা আবার গোল শেপ, আমরা রাউন্ড যেটা আছে এটা নিয়ে এখান থেকে একটা রাউন্ড এরকম লম্বা করে কাটবো। এরপরে এটারও যে আউটলাইনটা আছে এই আউটলাইনটা এইটা না দিয়ে আমরা আউটলাইনের একটা কালার দিব। কালারটি আমরা ব্লু দিয়ে দেই এবং এই যে ভিতরের যেই কালারটি আছে এটা দিব আমরা ফিল কালার, এটা দিব ডাইরেক্ট সাদা, নো ফিল দিব না, সাদা দিব, হোয়াইট। আচ্ছা, এখন আমরা এটা একটু ঘুরিয়ে দিব, এখান থেকে এরকম ঘুরাবো, ঘুরিয়ে এটা এখানে দিব এবং এইটাকে টেনে আর একটু বড় করব।
আচ্ছা, এখন আমরা বাইরে ক্লিক করি, এটা আর একটু নিচের দিকে দেই। এই ধরেন একটা ডিজাইন করলাম আমি। এখন এখানে আমরা একটা নাম লিখে দিব, এইটা টেনে বাইরে দিয়ে দিই। এখন আমরা লোগো, এখানে লোগো আনবো। এই লোগো আনার জন্য এখানে ইনসার্টে ক্লিক করে পিকচার, তারপরে this device, এখান থেকে যেখানে আমাদের লোগোটি আছে সেখানে আমরা চলে যাব, গিয়ে তারপরে আমাদের লোগোটি এনে এখানে বসিয়ে দিব। লোগোতে ক্লিক করে ইনসার্টে ক্লিক করে দিলাম। এরপরে আমরা এখানে ক্লিক করে এই যে in front of text, in front of text এখানে ক্লিক করব। তাহলে আমাদের লোগোটি, এই যে দেখেন আমাদের লোগোটি এখানে চলে আসছে। এখান থেকে টেনে আমরা নিচের দিকে নিয়ে যাব লোগোটা। তো যেখানে বসাবো সেইখানে লোগোটি বসিয়ে দিলাম এবং এগুলো থেকে আমরা ছোট বড় করে দিতে পারি। এখন আমরা এখানে আবার এই যে এখানে আমাদের লেখা থাকবে, আবার ইনসার্টে ক্লিক করে এই যে ওয়াটারে ক্লিক করব, এতে ক্লিক করব। তখন এই বক্সটি আবার এরকম টেনে এখানে নিয়ে এসে এটাকে বড় করে দিব, নিচের দিকেও বড় করব। এইখানে আমরা সিলেক্ট করে তারপরে ফন্টের যে সাইজ আছে সে ফন্টের যেই স্টাইল আছে সেই স্টাইল পরিবর্তন করব। এখান থেকে আমরা এই ফন্টটি দেই, দেওয়ার পরে আমাদের প্রতিষ্ঠানের নামটি লিখে দিই। আবার এন্টার দিয়ে এখানে আমরা আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি দিয়ে দেবো। তো আমাদের দেখেন অ্যাড্রেসটি নিচে চলে যাচ্ছে, এর জন্য আমরা এটা আরেকটু বড় করে দেই এবং এই যে গ্যাপটা, দূরত্বটা কমানোর জন্য এরকম সিলেক্ট করব। করার পরে এরকম একটা বার আসবে, আসার পরে এই যে লাইন স্পেসিং এখানে ক্লিক করব। করার পরে এখানে দেখেন 1 আছে, 1 দিয়ে দিব। এরপরেও যদি না হয় তখন আবার আমরা রাইট বাটন ক্লিক করে যে প্যারাগ্রাফ আছে প্যারাগ্রাফে ক্লিক করে এখান থেকে 0 করে দিব। 0 করে ওকে দিব, তাহলে আরেকটু ক্লোজ হবে। এখন দেখেন faruk technical tips, এখন এই যে ঠিকানাটা আছে এটার ফন্ট সাইজ এত বড় প্রয়োজন নাই, এটার একটু ছোট করে দেই। ঠিকানা দিয়ে দিলাম সংক্ষেপে। এখানে নিচে আপনি ফোন নাম্বার, তারপরে আমরা ইমেল নাম্বার সহ ওয়েবসাইট নাম্বার যা কিছু থাকে না কেন সব দিয়ে দিতে পারেন। এখন আমরা এই যে faruk technical tips এটা সিলেক্ট করে এটার কালারটি আমরা চেঞ্জ করে দিব, এটার কালারটি আমরা ব্লু দিয়ে দিই। তো এখন দেখেন আমরা ছোট করি, এই ঠিকানাটা পুরো লেখলে আরো ভালো লাগবে। এই যে দেখেন আমাদের ক্যালেন্ডারটা কিন্তু সম্পূর্ণরূপে কমপ্লিট। এখন সেভ করার পালা। সেভ করতে হলে ফাইলে যাবেন, সেভ অ্যাজে ক্লিক করবেন, ব্রাউজ, তারপরে ওয়ার্ডে সেভ করে রাখবেন। যেহেতু আপনারা এখান থেকে যে ডেস্কটপে আমি সেভ করে রাখি, জানুয়ারি লেখা, তা জানুয়ারি না, আমি লিখবো হচ্ছে এটা সব সিলেক্ট করে এগুলো ডিলিট করব। ডিলিট করে এখানে লিখে দিব calendar 2025, ঠিক আছে, এবং faruk technical tips লিখে দিই, কারণ আপনাদের এই ফাইলটি যেহেতু আপনাদেরকে দিব প্র্যাকটিসের জন্য, এজন্য আমরা এই যে সফট কপিটা সেভ করে রাখলাম, এখানে ওকে দিয়ে দিই। আচ্ছা, এটা সেভ হয়ে গেল। এখন আমরা আবার ফাইলে যাব, সেভ এজে ক্লিক করে এটার একটা পিডিএফও করব। আমরা ব্রাউজে ক্লিক করে ওয়ার্ড ডকুমেন্টস এখানে ক্লিক করব, তারপর পিডিএফ সেভে ক্লিক করে দিই।
আচ্ছা, এখন দেখেন আমাদের পিডিএফটাও কিন্তু হয়ে গেল। তাহলে দেখেন আমাদের ক্যালেন্ডারটা কিন্তু একবার চমৎকারভাবে ডিজাইন হয়ে গেছে। এই কালারগুলো আপনি যদি পছন্দ না হয় আপনি কালার, ফন্ট এগুলো কিন্তু চেঞ্জ করে আপনি ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এই যে প্র্যাকটিস ফাইলটি আছে, এই প্র্যাকটিস ফাইলটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা কিন্তু প্র্যাকটিস করতে পারেন। এবং চ্যানেলটি যদি ভালো লাগে বা ভিডিওটি ভালো লাগে, উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিলে খুশি হব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।